ফুটন্ত দুধের মধ্যে এই উপকরণগুলো আপনি একবার দিয়েই দেখুন, তারপরে দেখুন ঘটছে দারুণ একটা চমৎকার। Rai Kotha Vlogs-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা সুন্দর রান্না করব যেটা বাচ্চাদের অত্যন্ত প্রিয়। তো সকালের কাজকর্ম সেরে চলে এসেছি আমি রান্নাঘরে। আর এটা কে বলুন তো, এটা আমার একটা ছোট্ট কিউটি, এর নাম দিয়েছি আমি ক্যান্ডি। ও ক্যান্ডির মতনই দেখতে। তো আমার ফ্রিজে কিছুটা দুধ ছিল, দুধটা আমি জালে বসিয়ে দিয়েছি আর কিছুটা লেবুর রস জলের সঙ্গে মিশিয়ে আমি দুধের মধ্যে ঢেলে দিয়েছি ছানা কাটার জন্য। আর দিয়েছি এক চামচ জিরে, এক চামচ চিলি ফ্লেক্স, আর দিয়েছি কুচনো কিছুটা ধনেপাতা। ভালো করে জাল করে নিয়ে যখন ছানাটা সুন্দরভাবে কেটে গেছে তখন একটা পরিষ্কার কাপড়ের মধ্যে আমি ওটা ঢেলে দিয়েছি ছানাটা জমাট বাঁধার জন্য। ওটা আমি আপনাদের আর দেখাইনি। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটু আদা, কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু, আর দিয়েছি গ্রেট করা একটু পনির। সুন্দর একটা স্মুদি মশলা আমি বানিয়ে রেখে দিয়েছি। এবার চলুন পনিরটা দেখে নিই কেমন জমাট বেঁধেছে। পনিরটা তো বেশ সুন্দর জমাট বেঁধেছে, কিন্তু কি বলুন তো কম হয়ে গেছে পরিমাণে। আমি না ঠিক বুঝতে পারিনি দুধে জল দেওয়ার জন্য, মানে জল দেওয়া ছিল, ফ্রিজে ছিল, তো আমি জাল দেওয়ার সময় বুঝতে পারিনি কতটা হবে। তো খুবই কম হয়েছে, কিন্তু বাচ্চাদের হয়ে যাবে। আর এত সুন্দর কালারফুল পনির দেখলে ওরা তো এমনি খুশি মনে খেয়ে নেবে। একঘেয়ে পনির খেতে কি কারোর ভালো লাগে বলুন? তো আমি এই যে কড়াইতে তেল গরম করে পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। আর এই পনিরগুলো ভাজার সময় এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল, ওই যে ছানা কাটার সময় যে চিলি ফ্লেক্স, সাদা জিরে, ধনে পাতা কুচোনো দিয়েছিলাম, ওটাই বেশ তেলে ভাজা হচ্ছিলো আর সুন্দর ফ্লেভার বেরোচ্ছিলো। যেহেতু পনিরগুলো কালারফুল ছিল আর ভাজার সময় আরও সুন্দর লাল লাল হয়ে দারুণ লাগছিল দেখতে। তো আমি ওই তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ঢেকে রেখে রেখে একটু ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম জিরে আর তেজপাতা, আর দিয়েছিলাম বেটে রাখা সুন্দর স্মুদি মশলাটা। আমি কিন্তু এখানে খুব বেশি তেলের ব্যবহার করিনি, সেই যে একবার তেল দিয়েছি ওটাতেই পনিরটা ভেজে তুলে নিয়েছি, আবার ওতেই আলু ভেজেছি, ওটাতেই আবার আমি তরকারির জন্য মশলাটা কষাচ্ছি। তো দিয়ে দিলাম হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, রোজকার যা মশলা সব দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর দিয়েছিলাম পরিমাণ মতো একটুখানি জল। জলটা দিয়ে মশলা কষালে কি হয়, মশলা সুন্দর একটা থিকনেস ভাব আসে আর নিচের থেকে পুড়েও যায় না। তো এইভাবে মশলাটা কষিয়ে দিয়ে দিয়েছিলাম আলুগুলো। তো আলুগুলো আরেকটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম সেই যে মশলা ধোয়া জলটা। তারপরে যখন তরকারিটা দেখলাম ফুটে এইরকম পর্যায়ে চলে এসেছে, তখন দিয়ে দিয়েছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পরে তরকারিটা আমি বেশ খানিকক্ষণ ফুটিয়েছিলাম, কিন্তু পনিরগুলো এতটুকু ভেঙে যায়নি, স্ট্রাকচারটা খুব সুন্দর হয়েছিল ওগুলো দেওয়াতে। তো রেসিপিটা নামানোর আগে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। তো এই যে আমার রান্না পুরো কমপ্লিট, নিরামিষ খুব সুন্দর একটা রেসিপি। আর এই যে লাঞ্চ থালিটা আমি সাজিয়ে পোস্ট করেছিলাম, সবাই খুব ভালো বলেছিল, অনেক ভালো ভালো কমেন্ট আমি পেয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। তো সন্ধ্যাবেলা একটু তালের বড়া করেছিলাম, মেয়েকে দিয়ে দিলাম, ও অনলাইন ক্লাস করছে আর খাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো।